ফের কলকাতায় গুলি, দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউতে চলল গুলি। লুঠের উদ্দেশ্যে লেক অ্যাভিনিউ লেক অ্যাভিনিউয়ের এক বাড়িতে হানা দুষ্কৃতীদের এবং ঘটনায় কেউ আহত হয়নি বলে সূত্রের খবর। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। লেক গার্ডেন্সের পর লেক অ্যাভিনিউ, ফের কলকাতায় চলল গুলি এবং দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউতে এক বাড়িতে চলল ওই গুলি। লুটের উদ্দেশ্যেই ওই বাড়িতে হানা দেয় দুষ্কৃতীরা এবং হামলা ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ফের কলকাতায় গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে। দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউতে চলল গুলি। লুঠের উদ্দেশ্যে লেক অ্যাভিনিউয়ের এক বাড়িতে হানা হানা দেয় দুষ্কৃতীরা এবং যেমনটা জানা যাচ্ছে যে এই ঘটনায় কেউ আহত হয়নি, তবে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত ঘটনাস্থল থেকে। পৃথা, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন? এলাকার মানুষরা যেমনটা জানাচ্ছে, এই ঘটনার পর স্বাভাবিকভাবেই সেখানকার মানুষরা আতঙ্কিত রয়েছেন, তাদের কি প্রতিক্রিয়া এবং কি ছবি সেখানকার এখন?
একদমই দেখো, যে ঘটনা ভর সন্ধ্যেবেলা দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউ একটা অভিজাত এলাকা এবং আবাসন, সেখানে ঘটেছে। স্বাভাবিকভাবেই কিন্তু এলাকাবাসীরা আতঙ্কিত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে আবাসন আছে লেক অ্যাভিনিউ, এবং এখানে তুমি দেখছো যে
তালা দিচ্ছেন, এরকম তালা দেওয়া থাকে। কিন্তু যেটা বলছেন এখানকার যারা।
পৃথা, তুমি সঙ্গে থাকো, এলাকাবাসীদের প্রতিক্রিয়া আমাদের হাতে এসে পৌঁছে পৌঁছেছে এই মুহূর্তে, শোনাবো।
আমাকে গলাটা টিপে টেপ মারার চেষ্টা করেছিল, হ্যাঁ, ওই ঘরের ভিতরে লিফটের সামনে, বুঝতে পেরেছেন? তারপরে তারপরে আমি তো ধস্তাধস্তি করতে করতে একটা ফায়ারিং করে নিচে ট্রেনটা চেঁচামেচি করতেই ওরা পালিয়ে গেছে।
পালানোর পরে ওরা তো ধরাও পড়ে গেছে।
ধরাই পড়েছে কিনা আমি জানি না, ধরা পড়ে গেছে। হ্যাঁ, তিনজনই এসেছিল।
বাড়িতে ছিল, আমার মা বললে একটা আওয়াজ শুনেছি, আবার জোরে থেকে উনি শুনলেন, মা শুনেছেন, আমি তো বাইরে ছিলাম, আমি দেখিনি। ওটাই মেন কথা। তো কিছু আমার ফ্ল্যাট না, আটতলায় আমার। হ্যাঁ, এটা নতুন কোনো সুপার অ্যাপয়েন্ট ছিল, এটা পুরোনো কোনো পুরোনো লোক ছিল না আমাদের, এটা কোনো নতুন লোক ছিল উনি। এই এরিয়া এখন অনেক ঘটনা ঘটছে দাদা, এখানে কেউ মার্কেট আগে রেকি নাই, রেকি পরে এরা আসে।
লেক গার্ডেন্সের পর এবার লেক অ্যাভিনিউ, ফের কলকাতায় গুলি। লেক অ্যাভিনিউর এক বাড়িতে গুলি চালানোর অভিযোগ, তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। তবে ঘটনার পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সেখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরবো তার, তবে তার আগে আরো একবার আপনাদের জানিয়ে রাখি, ফের কলকাতায় গুলি। দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউতে চলল গুলি। লুটের উদ্দেশ্যেই লেক অ্যাভিনিউর এক বাড়িতে হানা দেয় দুষ্কৃতীরা এবং ঘটনায় কেউ আহত হয়নি বলে সূত্রের খবর। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
একের পর এক গুলিকাণ্ডের ঘটনা সামনে আসছে। লেক গার্ডেন্সের পর এবার লেক অ্যাভিনিউতেও চলল গুলি এবং স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে যে, এবং এছাড়া প্রশ্ন উঠছে যে কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র। একের পর এক গুলিকাণ্ডের ঘটনা ঘটে চলেছে কলকাতায় এবং খাস কলকাতায় এইভাবে গুলিকাণ্ডে স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয়রা। এবং এই মুহূর্তে যে খবরে আমরা নজর রাখছি সেটি হচ্ছে দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউতে চলল গুলি এবং লুঠের উদ্দেশ্যে লেক অ্যাভিনিউর এক বাড়িতে দুষ্কৃতীরা হামলা চালায়। এই ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও এলাকা জুড়ে বর্তমান চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সেখানকার বাসিন্দারা আতঙ্কে রয়েছেন এই মুহূর্তে। দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউতে চলল গুলি। লুঠের উদ্দেশ্যে লেক অ্যাভিনিউর এক বাড়িতে গুলি চালায় দুষ্কৃতীরা এবং ঘটনায় কেউ আহত হয়নি বলে সূত্রের খবর। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এছাড়া তিন অভিযুক্তকে পাকড়াও করেছে পুলিশ। এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের তিন অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। লেক অ্যাভিনিউর এক বাড়িতে গুলি চালানোর অভিযোগ এবং এই ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ এবং তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এই মুহূর্তে পুলিশ। লুটের উদ্দেশ্যেই হানা দেয় সেই বাড়িতে এবং লুঠে বাধা পেয়ে গুলি চালায় দুষ্কৃতীরা। ইতিমধ্যে তিন অভিযুক্তকে পাকড়াও করলো পুলিশ এবং তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ফের কলকাতায় গুলি, দক্ষিণ কলকাতার লেক অ্যাভিনিউতে চলল গুলি। লুঠের উদ্দেশ্যে লেক অ্যাভিনিউর এক বাড়িতে হানা দুষ্কৃতীদের। আমরা এ বিষয়ে কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্তের কাছে। আমরা আবারও চলে যাব পৃথার কাছে। পৃথা, যেমনটাই তুমি জানাচ্ছিলে সেখানকার লোকজন স্বাভাবিকভাবেই, সেখানকার যারা বাসিন্দা রয়েছে স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে রয়েছেন, তাদের এই মুহূর্তের প্রতিক্রিয়া এবং সেখানকার পরিস্থিতি।
একদমই দেখো, স্বাভাবিকভাবে দক্ষিণ কলকাতা লেক অ্যাভিনিউ এর মতো যে জায়গা, সেখানে যখন এই ধরনের ঘটনা ঘটে স্থানীয় বাসিন্দারা, পাড়ার যারা স্থানীয়রা, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন। আমার আমি যে বাড়িটার সামনে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ যে অভিজাত আবাসনের সামনে দাঁড়িয়ে রয়েছে আটষট্টি নম্বর লেক অ্যাভিনিউ, সেখানে তালা দেওয়া থাকে। কিন্তু আমি যেটা আগেও বলছিলাম যে কাজের সময় যখন এখানে মেনলি সকাল থেকে বিকেল এই সময়টা এই গেটটা কিন্তু খোলা থাকে, এবং যেহেতু সাফাই কর্মী পরিচিত ছিলেন দেবাশিস দে ব্যবসায়ী, যিনি নতলায় থাকেন এইট ফ্লোর, তার পরিচিত ছিলেন এবং গত তিন চার মাস ধরে তিনি এখানে সাফাইয়ের কাজ করছিলেন, ফলত তার কাছে এই বাড়িতে প্রবেশ করাটা কিন্তু খুব সোজা ছিল, অর্থাৎ তিনি পরিচিত মুখ। এবং তিনি বারবার ফোন করছিলেন এই ব্যবসায়ী দেবাশিস দেকে গত তিন চার দিন ধরে যে কাজ চাই কাজ চাই, এবং তার সঙ্গে আরো দুজন যুবক, তারাও কাজ চায়, তারা ভিন রাজ্যের বাসিন্দা, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং কালকে যখন এই সাফাই কর্মী কাজ করছিলেন বিকেলবেলা, তখন সাফাই করতে করতে তিনি এই দেবাশিস দে ব্যবসায়ী, যিনি বাড়ির মালিক, ওনার, গৃহকর্তা, তাকে ফোন করেন এবং ফোন করে বলেন যে আমার কাজ হয়ে গেছে এবং লিফটের সামনে তা তিনি আসেন। যখন দরজা খোলা হয়, দেবাশিস দে যখন দরজা খোলেন দেখেন যে সাফাই কর্মী রয়েছেন, সঙ্গে সঙ্গে সিঁড়িতে লুকিয়েছিল দুই।
পৃথা, তুমি আমাদের সঙ্গে থাকো, ফোন লাইনে পেয়ে গেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজন বাবু, NKTV বাংলায় স্বাগত। সুজন বাবু, লেক গার্ডেন্সের পর এবার লেক এভিনিউ, একের পর এক গুলিকাণ্ডের ঘটনা ঘটছে এবং লুটের উদ্দেশ্যে দুষ্কৃতীরা এক বাড়িতে হামলা চালায় এবং যদিও কেউ হতাহত হয়নি, কিন্তু প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে, নিরাপত্তা নিয়ে এবং কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র, কি বলবেন?
লেক গার্ডেন্সের পরে লেক এভিনিউ, টালার পর টালিগঞ্জ, পশ্চিমবাংলার কোনো জায়গা বাকি থাকছে না। শহর কলকাতাতে পর্যন্ত বহুতল আবাসন, আধুনিক ব্যবস্থাপনা, যে কেউ বাড়িতে ঢুকতে পারে না, সেখানেও ডাকাতের উদ্দেশ্যে, খুনের উদ্দেশ্যে, অন্য কোন উদ্দেশ্যে যেভাবেই হোক গুলি, বন্দুক, বোমার কারবার এবং গুলি চলল। তিনজন গ্রেপ্তার হয়েছে ঠিকই, প্রভাবশালী হলে আত্মসমর্পণ আর প্রভাবশালী না হলে হয়তো গ্রেপ্তার হয়, যা আমাদের পশ্চিমবাংলায় দেখছি এখন।
হুম
হয় গ্রেপ্তার না আত্মসমর্পণ, কিছু একটা হয়তো হয়েছে, কিন্তু এত গুলি, বোমা, বন্দুক কোথা থেকে আসছে? মুখ্যমন্ত্রী বলেছিলেন সাত দিন সময় উদ্ধার করব। মুখ্যমন্ত্রী নিজে ব্যর্থ না তার পুলিশ দপ্তর ব্যর্থ, নাকি পশ্চিমবাংলাতে অসহিষ্ণুতা, গুলি, বন্দুক, বোমার কারবার এটা ক্রমশ বাড়ছে?
হুম
এটা খুবই ভয়াবহ দিকে যাচ্ছে, যেখানে মানুষের নিরাপত্তা বলে কিছু থাকছে না, এমনকি শহর কলকাতাতে।
হুম বেশ, ধন্যবাদ সুজনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, তোমার কাছে আবারও চলে যাব, তুমি যেমনটা জানাচ্ছিলে সেখানকার ছবি তুলে ধরছিলে।
হ্যাঁ দেখো তো, ফলত এই সাফাই কর্মী যার যিনি পরিচিত তার কাছে এই বাড়িতে ঢোকাটা খুব সোজা ছিল। এই তাকেই ঢাল করে, অর্থাৎ তার প্রবেশে যেহেতু ছাড় রয়েছে, এই যুবক ঢুকে পড়ে। এবং আমি যেমনটা বলছিলাম যে সাফাই কর্মী তিনি ফোন করেন গৃহকর্তাকে, তিনি যখন গৃহকর্তা দরজা খোলেন তখন লিফটের সামনে সাফাই কর্মী আসেন এবং আসার পরে এই দুই যুবক তারা এসে প্রথমে তার গলা টিপে ধরে, এমনটাই অভিযোগ, এবং মুখে টেপ লাগায়।
হুম
এইটা দেখে গৃহকর্ত্রী যিনি ছিলেন পুনম দে, তিনি চিৎকার করতে থাকেন আতঙ্কে এবং সেই চিৎকারে কার্যত ভয় পেয়ে এই তিন যুবক সিঁড়ি দিয়ে পালানোর চেষ্টা করে। স্বাভাবিকভাবেই যে প্যাসেজ, যে সিঁড়ি দিয়ে অন্যান্যরা, অন্য প্রতিবেশীরা এই চিৎকার শুনে উঠে আসবে, সেই একই প্যাসেজ দিয়ে এই তিন ব্যক্তিকে নামতে হবে। ফলত তারা তাদের নিজেদের বাঁচানোর জন্য, অর্থাৎ তারা বেরিয়ে যাবে সেটা নিজেদের বাঁচানোর জন্যই এই ফায়ারিং করে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে। কাউকে উদ্দেশ্য করে গুলি ছুড়েছে সেটা এমনটা নাও হতে পারে, হয়তো নিজেদের বাঁচানোর জন্য তারা এই গুলি ছুড়েছে।
পৃথা, তুমি আমাদের সঙ্গেই থাকো, আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা শান্তনু সেনকে।
কিন্তু
শান্তনু বাবু, ফের গুলিকাণ্ড, এবার লেক অ্যাভিনিউতে গুলিকাণ্ডের ঘটনা, দুষ্কৃতীরা লুটপাট চালানোর উদ্দেশ্যেই গুলি চালায়। তবে প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, প্রশাসনের ভূমিকা নিয়ে, বিরোধীরা একই প্রশ্নই করছে।
না, তারপরে আর একটা আরেকটা আপনি বললেন না যে ইতিমধ্যে কিন্তু দুষ্কৃতীদের অ্যারেস্ট করেছে পুলিশ। যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী হয়, তাদের কোনো রং হয় না, তাদের কোনো জাত হয় না, তাদের জাত হচ্ছে দুষ্কৃতী। বিষয়টা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটার পর পুলিশ কতটা তৎপর, যুদ্ধকালীন তৎপরতায় দোষীদেরকে অ্যারেস্ট করছে কিনা, শাস্তি দিচ্ছে কিনা, সেটাই বিচার্য বিষয় হওয়া উচিত, যেটা অতীতে বাংলায় হতো না বা বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে হয় না। এই বাংলায় কিন্তু এই ধরনের অপকর্ম কেউ করলে তারা পার পায় না, পুলিশ তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয় এবং যে দলের সাথেই তাদের যোগসাজশ থাকুক না কেন পুলিশ তাদের ছেড়ে কথা বলে না, তাদেরকে অ্যারেস্ট করে।
হুম কিন্তু শান্তনুবাবু, কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র, সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
এর আগে তো বহুবার এই প্রশ্নের উত্তর আমরা দিয়েছি। আমরা তো দেখেছি যে বিজেপি নেতাদের বাড়িতে আগ্নেয়াস্ত্র ধরা পড়ছে, বাইরে থেকে তারা অস্ত্র নিয়ে আসছে, সেখানে তাদের ধরা পড়ছে। মুঙ্গের থেকে সুমিত সাহু বলে একজনকে নিয়ে ধরা পড়েছিল এর আগে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এমনকি বাংলাদেশ থেকে অস্ত্র নিয়ে কুচবিহারের লোক ঢুকেছিল বিজেপির মদতে, এগুলো তো বাংলার মানুষ দেখেছে।
হুম বেশ, ধন্যবাদ শান্তনুবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথাকেও ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে। পরবর্তী সময় আমরা এই খবরে আবারও নজর রাখবো।